ব্যাটিং এনামুল ভাই সজোরে হাঁকিয়েছেন এবং বিশাল একটি ছয়। পরের বল ব্যাটিং প্রস্তুত, সজোরে হাঁকিয়েছেন আরও একটি ছয়, বিশাল ছয়। বল বোল্ড। ফুল টস বল সজোরে হাঁকিয়েছেন ছক্কা।
প্রবেশ করেন তিনি, ছক্কা দিয়ে তিনি তার
পরের বল অসাধারণ শট এবং ছয়।
সীমানার বাইরে ছক্কা শুরু করেছেন। পরের বল
ছক্কা।
তার মধ্যে একটি ছক্কা হাঁকিয়েছেন ব্যাটসম্যান।
সজোরে হাঁকিয়েছিলেন, ব্যাটে বলে ঠিক মতো হয়নি, আর একটি উইকেটের পতন।
পরবর্তী বল
উপরে উঠেছে, ক্যাচ হওয়ার সম্ভাবনা, অসাধারণ একটি ক্যাচ, বাউন্ডারি লাইন থেকে ক্যাচ ধরল নাইম।
ওখানে শুয়ে থাকো, ওখানে শুয়ে থাকো।
লাস্ট উইকেটে খেলা চলছে, উপরে উঠেছে, ক্যাচ হওয়ার সম্ভাবনা, ধরতে পারলো না, এরই সাথে সাথে জিতে গেল সিংজোর।
সুন্দর সমাজ।